সম্মানিত এলাকাবাসী, আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খাবার সময় হয়ে গেছে। আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খান। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট।
যাই সেহরি খেয়ে আসি, মসজিদে ইমাম ডাকছে, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। আম্মু, ও আম্মু, বাদ দাও, আমি রোজা রাখব। এবার আমি তিরিশটাই রোজা রাখবো। আম্মু, তুমি দেখো।
আচ্ছা মা, দেখা যাবে।
সম্মানিত এলাকাবাসী, আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খাবার সময় হয়ে গেছে। আপনারা ঘুম থেকে উঠুন, সেহরি খান। আজকে সেহরির শেষ সময় চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। যারা যারা এখনো সেহরি খান নাই তারা তারা তাড়াতাড়ি সেহরি খেয়ে নিন। এখন ঘড়িতে সময় চারটা বেজে বিশ মিনিট। সেহরি খাওয়ার শেষ সময় চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর মাত্র বিশ মিনিট সময় আছে। এই সময়ের মধ্যে সেহরি খেয়ে শেষ করুন। সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা যারা এখনো সেহরি খান নাই তারা তারা তাড়াতাড়ি সেহরি খেয়ে নেন। আর মাত্র দশ মিনিট সময় আছে। আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে। আর মাত্র তিন মিনিট বাকি আছে। আর মাত্র এক মিনিট বাকি আছে। এখন যারা যারা সেহরি খাচ্ছেন তারা সেহরি খাওয়া বন্ধ করুন। এখন সেহরি খেলে রোজা হবে না।
আহ, আজ সারাদিন আর ক্ষুধাই লাগবে না। আম্মু, আজান দিবে কখন?
একটু পরেই দিবে মা।
আম্মু, আজান দেয় না কেন?
একটু পরেই আজান দিয়ে দিবে।
উফ, আম্মু, তুমি মিথ্যা বলছো কেন? এখনো মাগরিবের আজান দেয় না কেন? আমি ইফতারি করব না? এতক্ষণ না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই ওই, তোরে আমি কি কইছিলাম রোজা রাখতে? তুই সেহরির সময় উঠছিস কেন? আবার আজকে উঠে দেখিস, তখন বুঝবি।
উফ, কিছুই বলা যায় না আম্মুকে, কিছু বললেই রেগে যায়।
কি রে, কই গেছিলি?
জান্নাতের বাসায় গেছিলাম আম্মু।
হ্যাঁ বুঝলাম, কিন্তু তোর মুখে বুন্দি লাইগা আছে কেন? তুই কি বুন্দি খাইছিস?
না না আম্মু, জান্নাতের মা কইছে একটু বুন্দির লবণ দেখো তো।
রোজা ভাইঙ্গা ফেলাইছস তাই না?
আমি খাইনি আম্মু, আমি একটু লবণ দেখছিলাম।
বুন্দিতে কেউ লবণ দেয়?
ও আম্মু খুব জোর করছিল, বুঝছো আম্মু?
হ হ, বুঝছি বুঝছি, তোমার রোজা রাখা আমি ভালোই বুঝছি।